এখানে দেখুন জঙ্গলে হরিণ ছাড়া আছে, পাইথন ছাড়া আছে।
নমস্কার বন্ধুরা, ইচ্ছে সফরের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে মোটামুটি ডিসেম্বরের মাঝামাঝি সময়, আর এই ডিসেম্বর শীতকাল মানেই কিন্তু সবারই একটা পিকনিকের মুড থাকে, সবাই বিভিন্ন জায়গায় পিকনিক বা একদিনের সফরে ঘুরতে যেতে চায়। তো আমরা আজকে ছোট্ট একটা একদিনের সফরে আপনাদের নিয়ে যাব পশ্চিমবঙ্গের অন্যতম অভয়ারণ্য বা নদিয়া জেলার অন্যতম অভয়ারণ্য বেথুয়াডহরি অভয়ারণ্য। এই হচ্ছে বেথুয়াডহরি স্টেশনে নেমে পড়েছি। দেখছেন একটা সকালে কুয়াশা পড়েছে, বেশ একটা ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে। এই দিকটা একটু ঠান্ডা বেশি পড়ে, যেহেতু কৃষ্ণনগরের ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখাটা পাস করেছে, এখানে ঠান্ডা বা গরম দুটোই বেশি পড়ে। এই হচ্ছে বেথুয়াডহরি স্টেশন, আর আমরা দাঁড়িয়ে রয়েছি ঠিক ১ নম্বর প্ল্যাটফর্মে রয়েছি। আর এবার আমরা ১ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরোবো। এই ১ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরোবো, আর বাইরে বেরিয়েই কিন্তু আপনারা টোটো পেয়ে যাবেন অনেক। যুগপুর ফরেস্ট বলে ওরা, তো যুগপুর ফরেস্টে যাওয়ার জন্য কিভাবে আসবেন এই বেথুয়াডহরি অভয়ারণ্যতে, তাহলে এখানে আসতে গেলে শিয়ালদা থেকে প্রচুর লালগোলাগামী ট্রেন রয়েছে। সেই লালগোলাগামী ট্রেনে উঠে আপনাকে নামতে হবে বেথুয়াডহরি। আর যদি আপনারা মনে করেন বাই বাসে আসবেন, তাহলে শিয়ালদা থেকে যেসব বাসগুলো বহরমপুরের দিকে যাচ্ছে সেগুলো কিন্তু এই বেথুয়াডহরি NH 12 ধরে এই বেথুয়াডহরি অভয়ারণ্যের উপর দিয়েই যায়। হচ্ছে একদম সামনেই কিন্তু টোটো স্ট্যান্ড রয়েছে অনেক। তোমার যুগপুর ফরেস্ট যেতে কত লাগবে? একাই?
এক
এমনি চারজন হলে নাকি?
40 টাকা হ্যাঁ।
চারজন 40 টাকা, 10 টাকা করে, তাই তো? ধরে সকাল 11টা বাজে, আমরা এসে দাঁড়িয়েছি বেথুয়াডহরি স্টেশন। আর এই স্টেশন থেকে নেমে গিয়েই কিন্তু আপনারা পেয়ে যাবেন অভয়ারণ্যে যাওয়ার বাস পেতে পারেন বা টোটো পেতে পারেন। পুরো ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন আজকে কিভাবে আপনারা এই বেথুয়াডহরি অভয়ারণ্য ঘুরবেন এবং কী কী দেখার মতো। এই যে টোটো স্ট্যান্ডগুলো দাঁড়িয়ে রয়েছে, এখানে টোটোতে 10 টাকা করে মাথা পিছুতে যাওয়া যায়, কিন্তু একা গেলে 40 টাকা লাগবে। মানে ওরা 40 টাকা করে ভাড়া নেবে, মোট কথা ওরা একটা ট্রিপের ভাড়া 40 টাকা নেবে। বাইরে বেরোলাম, এটা NH 12, এটা নেমে এই দিকে পড়বে, অর্থাৎ আপনারা যে সোজা বেথুয়াডহরি রোড থেকে বেথুয়াডহরি স্টেশন নেমে বা সোজা এসে বাঁ দিকে চলে যাবে, বাঁ দিকে যে রাস্তাটা ধরে সোজা চলে যাবে ফরেস্টের দিকে। বেথুয়াডহরি স্টেশন থেকে প্রায় 3.5-4 কিলোমিটার দূরত্বে এই বেথুয়াডহরি অভয়ারণ্য। তো এই অভয়ারণ্যটা একদম NH 12, এই যে দেখছেন NH 12 এর উপরেই অবস্থিত। এই যে এইটা হচ্ছে অভয়ারণ্য। তো আমি একটা রানিং টোটোতে উঠে পড়েছিলাম, 10 টাকা ভাড়া নিল, আমাকে এখানে নামিয়ে দিল। এবার আমাদের রাস্তা এই পারে নামবে, এবার রাস্তাটা পার করে ওই পারে যেতে হবে, তবেই গেলে কিন্তু বেথুয়াডহরি অভয়ারণ্য পৌঁছাতে পারবো। আমরা এসে দাঁড়িয়েছি বেথুয়াডহরি অভয়ারণ্যের ঠিক সামনে। তো এখানে সকাল 10টা থেকে বিকেল 3টে পর্যন্ত এই অভয়ারণ্য খোলা থাকে এবং 3:30-এর পর কিন্তু সমস্ত ট্যুরিস্টদের বের করে দেওয়া হয়। তো আর আপনারা যদি মনে করেন যে খাওয়া দাওয়া করবেন, বেথুয়াডহরি স্টেশনের পাশে অনেক হোটেল আছে, সেখানে খাওয়া দাওয়া করতে পারেন। এখানেও অনেক হোটেল আছে, চায়ের দোকান আছে, খাওয়া দাওয়া করতে পারেন। অনেকেই কিন্তু পিকনিকে আসে এখানে। তো আমরা এবার টিকিট কাটতে যাব, দেখি টিকিটের চার্জটা কীরকম আছে। তো এই বেথুয়াডহরি অভয়ারণ্যের টিকিট কাউন্টার, প্রত্যেক বুধবার অভয়ারণ্য বন্ধ থাকবে। বেথুয়াডহরি অভয়ারণ্যের সামনে আছি, এই যে আমাদের টিকিট দেখুন, টিকিট কাউন্টারে 100 টাকা করে পার পার্সন চার্জ রয়েছে। তো আমরা এই ঢুকতে যাচ্ছি অভয়ারণ্যে। তো আমরা চলে এসেছি বেথুয়াডহরি অভয়ারণ্য। দেখতে পাচ্ছেন বেথুয়াডহরি অভয়ারণ্যের, এই হচ্ছে বেথুয়াডহরি অভয়ারণ্য। আমরা জাস্ট এন্ট্রি গেট দিয়ে ঢুকলাম।
তো আমি ছোটোবেলা থেকে শুনে এসেছি আমাদের বাড়ির কাছের অভয়ারণ্য বলতেই বেথুয়াডহরি। তো আমার জীবনে এই প্রথম আসা বেথুয়াডহরি অভয়ারণ্যে। যদিও আমি এখানে কর্মসূত্রে প্রায় 10 বছর ছিলাম, কিন্তু তবুও বলবো যে বেথুয়াডহরি অভয়ারণ্যে এই আমার প্রথম আসা এবং এই ভিডিও করতে আসার সুবাদেই। এইটা হচ্ছে বেথুয়াডহরিতে অভয়ারণ্যে থাকার ব্যবস্থা, কিন্তু বর্তমানে এই পরিষেবাটা বন্ধ রয়েছে। আর প্রায় 170 একর জুড়ে অবস্থিত এই বেথুয়াডহরি অভয়ারণ্য। বিভিন্ন রকম গাছের যে ভ্যারাইটি, বিভিন্ন রকম পশু পাখি থেকে শুরু করে বিভিন্ন রকম জীববৈচিত্র্য, বায়োডাইভার্সিটি কিন্তু এই বেথুয়াডহরি অভয়ারণ্যে দেখা যায়। সুন্দর হাওয়া, মৃদুমন্দ হাওয়ায় বেশ ভেসে আসছে, বেশ সুন্দর লাগছে এই বেথুয়াডহরি অভয়ারণ্যকে। চারিদিকে রয়েছে স্টাফ কোয়ার্টার আর ঘন অরণ্যের মেলা। NH 12-এর এত কাছে অবস্থিত হওয়া সত্ত্বেও একটু ভেতরে ঢুকলে মনে হয় যেন আপনারা অন্য এক জগতে চলে এসেছেন, যেখানে পশু পাখির আওয়াজ ছাড়া কিচ্ছু শুনতে পাওয়া যায় না, যেখানে কান পাতলে শোনা যায় বিভিন্ন গাছের মধ্যে দিয়ে হাওয়া খেলে যাওয়ার যে একটা সুন্দর স্বর, সেইগুলি। এইদিকে গেলে হরিণ দেখা যাবে? তো ভাগ্য ভালো থাকলে এখানে কিন্তু হরিণ দেখার চান্স প্রবল, ঠিক আছে? তো আমরা এখন হেঁটে যাচ্ছি জঙ্গলের ভেতর দিয়ে। দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের যে গাছ, বিভিন্ন ধরনের গাছ এখানে রয়েছে, গাছের সমারোহ রয়েছে, বাতাসে আসে বিভিন্ন রকমের গাছের ফুলের গন্ধ। তবে এখানে জঙ্গলের ভেতর প্রবেশ করা কিন্তু নিষিদ্ধ, গভীর জঙ্গলে প্রবেশ করা নিষিদ্ধ। এখানে শুধুমাত্র আপনারা এই সুনির্দিষ্ট করে দেওয়া পথেই কিন্তু আপনারা হাঁটতে পারেন। এখানে কিন্তু হরিণ খাবার খেতে আসে, দেখুন হরিণের খাবারের জায়গা এটা। হরিণকে স্পর্শ বা বিরক্ত করবেন না, এখানেই কিন্তু হরিণ খাবার খেতে আসে। দেখতে পাচ্ছেন এখান দিয়ে প্রায় যে বাইরে NH 12 এত ব্যস্ত একটি রাস্তা, সেই রাস্তার যে আওয়াজ সেখানে কিন্তু এখানে ঢুকলে শোনাই যায় না। একদম সম্পূর্ণ আলাদা একটা জগৎ, আলাদা একটা পৃথিবী যেন আমাদের জন্য এখানে অপেক্ষা করছে।
জঙ্গলের ভেতরে শুধুমাত্র নিজের পায়ের শব্দ ছাড়া আর কিচ্ছু শোনা যাচ্ছে না। পায়ের নিচে শুকনো পাতার শব্দ খালি শোনা যাচ্ছে। আমরা এখন এগিয়ে চলেছি বেথুয়াডহরি অভয়ারণ্যের ঘন জঙ্গলের আরও ভেতরের দিকে। হাঁটা পথেই আমরা এগিয়ে চলেছি বেথুয়াডহরি অভয়ারণ্যে, যেন এক নতুন পৃথিবীতে আমরা চলে এসেছি। জঙ্গল এখানে কিন্তু অনেকটাই গভীর। ভাবুন, এখান দিয়ে যদি হঠাৎ করে একটা পাইথন বেরিয়ে আসে, বা যাকে বলে আমরা ময়াল, তাহলেই আপনাদের অবস্থা কীরকম হবে। চেনা পৃথিবী থেকে বেরিয়ে এ যেন এক অন্য মায়াবী জগৎ, যেখানে বাতাসে কান পাতলে শুধু শোনা যায় বিভিন্ন রকম পাখিদের কলকাকলি। দেখুন, আপনারাও শুনতে পারেন কিনা। আমরা জঙ্গলের রাস্তায় হাঁটতে হাঁটতে আমাদের এখানকার এক যে বনকর্মী দাদা আছেন, দাদার সাথে দেখা পেলাম। তো আজকে দাদার থেকে এই জঙ্গলের ব্যাপারে, এই বেথুয়াডহরি অভয়ারণ্যের ব্যাপারে আমরা কিছু প্রশ্ন করে নেব। আপনারা হয়তো উত্তর পেলে আপনারাও আরও মানে সেই টানেই ছুটে আসবেন এই বেথুয়াডহরি অভয়ারণ্যতে। একটু দাদার সাথে পরিচয় করে নিই আমরা।
আমার নাম নন্দলাল দাস।
নন্দলাল দাস। তো দাদা, আপনার এই বেথুয়াডহরি অভয়ারণ্য সকালবেলা কটার সময় খোলে?
সকাল 10টায় আমাদের ওপেনিং টাইম, আর 3টে বন্ধ, মানে 3টে কাউন্টার বন্ধ হয়ে যাবে, 3:30টার মধ্যে সবাইকে বেরিয়ে যেতে হবে।
10টায় ওপেনিং টাইম, 3টেই বন্ধ হয়ে যায়। হুম। আচ্ছা, আর আপনারা এখানে মোটামুটি হরিণদের খেতে দেন কখন?
সকাল 7টায় হরিণকে খাওয়া দেওয়া হয়।
সকাল 7টায়, তাই তো? আচ্ছা, আপনার এইখানে মোটামুটি কি কি পশু পাখি দেখতে পাওয়া যায়?
এখানে দেখুন জঙ্গলে হরিণ ছাড়া আছে, পাইথন ছাড়া আছে, এবং আপনার একটা পুকুরের মধ্যে আপনার ঘড়িয়াল, কচ্ছপ একসঙ্গে একত্রিতভাবে ছাড়া আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
আর অ্যাভিয়ারি আছে, ওর মধ্যে নানা ধরনের পাখি আছে, ভালো ভালো পাখি আছে দেখার মতো।
হুম। আচ্ছা, এখানে তো অনেক ধরনের পাখিও, মানে বিভিন্ন ধরনের পাখিও রয়েছে, খোলা রয়েছে পাখি, বিভিন্ন ধরনের পাখি রয়েছে।
হুম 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 সেগুলো তো আছেই।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনি এখানে কত বছর ধরে কাজ করছেন?
আমার এখানে কাজের বয়স হলো আপনার প্রায় 16 বছর।
16 বছর ধরে কাজ করছেন। বেশ, ধন্যবাদ। তাহলে ভবিষ্যতে যারা ঘুরতে আসবেন এখানে, এই দাদার সাথে আপনারা একটু কথা বলে নিতে পারেন, দাদারা আপনাদের ভালো করে গাইড করে দেবে এখানে ঘুরতে গেলে। ঠিক আছে দাদা, ধন্যবাদ। তো এখানে কিন্তু যা বনকর্মী আছেন তারা কিন্তু এখানে প্রত্যেক সময় গার্ড দিয়ে যান। জঙ্গলের গভীর অংশে, এই যে যেটুকু অংশে বাঁধানো সেইটুকু অংশ ছাড়া জঙ্গলের গভীর অংশে যাওয়া কঠোরভাবে নিষিদ্ধ, কারণ বিভিন্ন রকম বিপদ হতে পারে। এই পুকুরে ছাড়া রয়েছে ঘড়িয়াল, ঘড়িয়াল ও কচ্ছপ একসাথে ছাড়া রয়েছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি কচ্ছপটাকে। এই দূরে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কচ্ছপ রয়েছে ভেসে।
বেরোয়নি, বসতে বলেছিলাম, বসার জায়গা নাই তো এখানে দাঁড়িয়েছি।
এইখানে দূরে রয়েছে কচ্ছপ রয়েছে আর ঘড়িয়াল রয়েছে। ঘড়িয়ালগুলো ছাড়ানোর চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি আপনাদের। তো এই দেখতে পাচ্ছেন ঘড়িয়াল রোদ পোহাচ্ছে, নিয়ে পড়ছে। তারা কিন্তু অনেকেই এখানে আসেন, বিভিন্ন যে বায়োডাইভার্সিটি রয়েছে, বিভিন্ন যে লাইফ ডাইভার্সিটি রয়েছে সেইগুলো দেখতে। দেখুন কত পুরনো পুরনো গাছ রয়েছে এই জঙ্গলে।
চিড়িয়াখানায় ঘোরা আর একটা অভয়ারণ্যে ঘোরা কিন্তু সম্পূর্ণ আলাদা একটা বিষয়। চিড়িয়াখানায় বন্ধ জায়গার মধ্যে আপনারা যে পশু পাখিদের বন্দি করে রেখে দিয়েছে এবং আপনারা তার মধ্যে সেই পশু পাখিগুলোকে দেখছেন। আর অভয়ারণ্য পশু পাখিদের জন্য হচ্ছে পার্ক। পশু পাখিরা এখানে নির্ভয়ে নির্দ্বিধায় ঘুরে বেড়ায়। যদি আপনার ভাগ্য ভালো থাকে বা ওদের যদি দেখা দেবার ইচ্ছা হয় তবেই আপনি দেখা পাবেন, না নাচেত কিন্তু দেখা পাবেন না। তো এখানে আসলে যে পশু পাখির দেখা পাবেনই এটা বলবো না, ভাগ্য ভালো থাকলে দেখা পেতে পারেন। যাদের যেগুলো বন্দি রয়েছে, যেমন কিছু পাখি রয়েছে যেগুলো খাঁচায় রয়েছে, সেই পাখিগুলোকে দেখতে পারেন। তাছাড়া কিন্তু আপনারা এখানে আসলে যেটা উপভোগ করতে পারেন সেটা হচ্ছে এই একান্ত নিরিবিলি এবং এই গাছের সাথে গাছের কথা বলার ভাষা, সেইগুলোই আপনারা উপভোগ করতে পারেন। এই যে শুকনো পাতার ওপর দিয়ে হেঁটে যাওয়া, শুকনো পাতার শব্দ, এই কিন্তু আপনারা এই অভয়ারণ্যে আসলেই দেখতে পাবেন। প্রকৃতির মাঝে প্রকৃতির সাথে যদি এই কথাটাকে সত্যিই ফিল করতে হয় তাহলে আসতে হবে এই বেথুয়াডহরি অভয়ারণ্যেতে। কিছু নেই, আবার এমন কিছু আছে যা অন্য কোথাও নেই। কবি জীবনানন্দ দাশের ভাষায় যদি এই বেথুয়াডহরি অভয়ারণ্যকে তকমা দিতে হয় তবে বলবো, বাংলার মুখ আমি দেখিয়াছি তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না। আর সত্যিই তাই, কি অপূর্ব লাগছে, কি নিস্তব্ধ নিরিবিলি এবং কি অসাধারণ এই জায়গাটা। বন দপ্তর থেকে যে পথ নির্দিষ্ট করা আছে সেই পথেই কিন্তু আপনারা এই জঙ্গল পরিদর্শন করতে পারবেন বা এই অভয়ারণ্য পরিদর্শন করতে পারবেন। আবার কিন্তু আমরা যে মেন এন্ট্রান্স, সেই এন্ট্রান্সের দিকে এগিয়ে যাচ্ছি। এই জায়গাগুলোতে কিন্তু হরিণের থাকার চান্স খুব বেশি। এখানটায় হরিণের কিন্তু পায়ের অনেক ছাপ রয়েছে। এই জায়গায় কিন্তু হরিণের থাকার চান্স খুব বেশি। যদিও আজকে অনেক লোকজন এসছে, তাই জন্য হরিণরা হয়তো একটু ঘন জঙ্গলের মধ্যে গিয়ে রয়েছে। কারণ আপনাদের বললাম এটা 170 একর জায়গা জুড়ে অবস্থিত। আমরা শুধুমাত্র তার কিছু অংশই দেখতে পাই, ভেতরের অংশটাকে যাওয়া উচিত না, যে কোর এরিয়া রয়েছে। এই হচ্ছে ঘেরা অংশ যেখানে বিভিন্ন ধরনের পাখি থাকে। শুনতে পাচ্ছেন পাখির বিভিন্ন ডাক।
এখানে কাঠবিড়ালি, পায়রা টাইপের কিছু পাখি রয়েছে। এই যে এখানে রয়েছে জাতীয় পাখি ময়ূর। এখানে রয়েছে পায়রা, বিভিন্ন ধরনের পায়রা রয়েছে ভেতরে। সব থেকে বেশি শব্দ করে আর সব থেকে বেশি দুষ্টুমিও। এই পুরো খাঁচার মনে হয় এরাই সব থেকে বেশি শব্দ করে, সব সময় শব্দ করেই যাচ্ছে। তো আমাদের এই বেথুয়াডহরি অভয়ারণ্য পরিক্রমা শেষ। এবার আমরা বেরোবো, যে মেন এন্ট্রান্স আছে সেখান দিয়ে আমরা এক্সিট করব। এই অভয়ারণ্যের বাইরের যে জায়গাটা আছে, মানে একদম অভয়ারণ্যের আউটসাইডে, তো সেই সব জায়গাগুলোতে কিন্তু লোকে ডিসেম্বর মাসের দিকে, জানুয়ারি শীতকাল থাকতে থাকতে পিকনিক করতে আসে। এবং পিকনিকের কোনো চার্জ নেই, সব কিছু নিয়ে আসতে হবে, খালি জায়গাটা পরিষ্কার করে দিতে 200-250 কি 300 টাকা চার্জ দিতে হয়, যে ওরা ওই জায়গাটা সাফ করে দেবে।
যে ঘাস ফাস থাকে তো, তো এইটা। আর শীতকালের ছুটিতে যারা একদিনের জন্য বেড়াতে আসতে চাইছেন, যারা একদিনে একটু ঘুরতে আসতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই বেথুয়াডহরি অভয়ারণ্য একদম পারফেক্ট একটা লোকেশান। তো সবাইকে বলবো আপনারা আসুন, আপনারা বেথুয়াডহরি অভয়ারণ্যকে দর্শন করুন এবং দর্শন করলে কত কি পশু পাখি দেখতে পাবেন জানি না, কিন্তু শহুরে কোলাহল থেকে মুক্তি, তার সাথে সাথে এক নির্ঝঞ্ঝাট জীবন উপভোগ করতে পারবেন কিছুক্ষণের জন্য। তো বন্ধুরা, আজকে আমাদের বেথুয়াডহরি অভয়ারণ্যের পরিক্রমা এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে, আর নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করবেন যাতে তারাও এই জায়গাটা সম্বন্ধে জানতে পারে এবং এই জায়গার খুঁটিনাটি ডিটেলস জেনে এখানে যেন আসতে পারে। তো বন্ধুরা, আজকের মতো টাটা।